সময়টা 1413 খ্রিস্টাব্দ। তৎকালীন পারস্যের hirat শহরে জন্ম নিল এক শিশু। একটু বড় হয়ে সে বাবার মতোই তৈমুরের পুত্র মির্জা শাহরুখের দরবারে কাজে নিযুক্ত হয়ে গেল। দীর্ঘ 4 বছর দরবারি কাজে নিয়োজিত থাকার পর
आला हज़रत चाहते थे कि आप उनसे ज़ुहूर से पहले मिल लेते तो बेहतर है।
1442 খ্রিস্টাব্দ নাগাদ তার কাঁধে অর্পণ করা হলো এক বিশেষ দায়িত্ব। পারস্যের সম্রাট শাহরুখের দূত হিসেবে culicut এর শাসক zamorin এর দরবারে আসার দায়িত্ব।
यही ज़ैनब खुदा की ज़ात में दूसरों को शरीक करता है और वो पीर के मुरीद।
বলছি বিখ্যাত পারসিক পর্যটক আব্দুর রাজ্জাকের কথা। 1442 থেকে 45 খ্রিস্টাব্দ পর্যন্ত তার 3 বছরের ভারত ভ্রমণের অভিজ্ঞতা আমাদেরকে সমকালীন ইতিহাস সম্পর্কে নানাভাবে ওয়াকিবহাল করে। চলো তাহলে আজকের ক্লাসে আমরা আব্দুর রাজ্জাকের চোখ দিয়ে একটু ভারত ভ্রমণ করি। আব্দুর রাজ্জাকের ভারত ভ্রমণ সম্পর্কে কিছু বলার আগে প্রথমেই একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করি। abdurrazzaq কিন্তু শুরুতে আমাদের দেশে আসতেই চাননি। ব্যাপারটা কীরকম? আসলে পারস্য সম্রাট mirzasaharukh ভারতের রাজনীতি, সংস্কৃতি ও প্রশাসন সম্পর্কে জানতে এবং ভারতের শাসকদের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের লক্ষ্যে রাজদূত হিসেবে আব্দুর রাজ্জাককে ভারতে প্রেরণের পরিকল্পনা করেছিলেন। কিন্তু শোনা যায় বিদেশ ভ্রমণ সম্পর্কে রাজ্জাকের ছিল বেশ ভীতি। তাই তিনি প্রাথমিকভাবে এই ভারত ভ্রমণের প্রস্তাবে অনিচ্ছা প্রকাশ করেছিলেন।
তবে ওই যে বলে না, কর্তার ইচ্ছায় কর্ম, শেষ পর্যন্ত শাসকের অনুরোধ রক্ষা করে তিনি বাধ্য হলেন এদেশের উদ্দেশ্যে রওনা দিতে। প্রথমে hirat থেকে স্থলপথে হরমুজ এবং সেখান থেকে জলপথে culicut এসে উপস্থিত হন রাজ্জাক। তার চোখ দিয়ে যেভাবে তিনি ভারতকে দেখেন এবং অনুভব করেন, সমস্তই লিখে রাখেন তার 450 পৃষ্ঠা বিশিষ্ট ভ্রমণ বিবরণী matlaussadain ওয়া majmaulbahrin এর 45 পৃষ্ঠা জুড়ে। আমরা এখন এই বিবরণীর পাতাতেই চোখ রাখব। আশ্চর্য এ জাতি, দৈত্য বা দানব নয়, মানুষ বুঝি বা নাকি তাও নয়। দৃষ্টিপাত মাত্র উচ্চকিত ও স্তম্ভিত আমার ইন্দ্রিয়গুলি। হ্যাঁ, culicut এর অধিবাসীদের দেখে তার উপলব্ধিকে এক ফার্সি কবিতার মাধ্যমে এভাবেই ব্যক্ত করেছেন এই বিখ্যাত পর্যটক। চলো এই বিষয়টি নিয়ে তোমাদের বিস্তৃতভাবে জানাই। 1442 খ্রিস্টাব্দের নভেম্বরে culicut এ পৌঁছানোর পর abdurrazzaq যান সেখানকার রাজা zamorin এর দরবারে। এখানে এসে তিনি লক্ষ্য করেন এদেশের মানুষজন সকলেই কৃষ্ণবর্ণ। culicut এর রাজা zamorin এর সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে তিনি বলেন যে রাজা থেকে প্রজা ও ভিখারি সকলেরই বেশভূষা প্রায় একই রকম।
हमारी लोक संस्कृति इतनी समृद्ध है कि हमें किसी की नकल करने की जरूरत नहीं।
প্রত্যেকেই লঙ্গট নামক এক খণ্ড কাপড় পরিধান করে, যা কিনা কেবল কোমর থেকে হাঁটু পর্যন্ত অংশকেই পরিবৃত রাখে। তারা এক হাতে রাখে ছোরা ও অন্য হাতে ঢাল। আর culicut এ বসবাসকারী মুসলমানদের সম্পর্কে তিনি কি বলেছেন জানো? রাজ্জাকের মতে মুসলমানদের দামি পোশাক, কেতাদুরস্ত আদব কায়দা তাদেরকে অন্যদের থেকে স্বতন্ত্র করেছিল।
ये तो जंगल को कटवाता है और बदनाम हम लोग होते हैं।
এছাড়াও রাজ্জাক লিখেছেন যে কালিকটের স্থানীয় মানুষেরা তাদের রাজাকে ডাকে সামুরি বলে। এই সামুরি বা শাসক যখন মারা যেতেন, সিংহাসনের অধিকারী কিন্তু তার ছেলে বা ভাই হতেন না, বরং উত্তরাধিকারী হতেন তার বোনের সন্তান। তবে কালিকটের রাজা ও জনগণ সম্পর্কেই শুধু নয়, abdurrazzaq কালিকটের বন্দর সম্পর্কেও লিখেছেন বেশ কিছু কথা। তার কাছে culicut বন্দর ছিল হরমুজ বন্দরের মতোই ব্যস্ত ও নিরাপদ। মক্কা, হজ্জাজ, আবিসিনিয়া প্রভৃতি অঞ্চলের সঙ্গে যোগাযোগের মাধ্যম ছিল এই বন্দর।
বিজয়নগরের মতো সুন্দর শহর চোখেও দেখিনি, এবং এর থেকে ভালো বা এত সুন্দর দ্বিতীয় কোনো শহরের কথা কানেও শুনিনি।
হ্যাঁ, কালিকটের পর বিজয়নগরে এসে এই শহর সম্পর্কে মুগ্ধতার প্রকাশ এভাবেই করেছিলেন রাজ্জাক। আসলে কালিকটে 6 মাস কাটানোর পর এদেশের প্রশাসন, সংস্কৃতি সম্পর্কে তেমন কোনো তথ্য আহরণ করতে না পেরে রাজ্জাক প্রস্তুতি নেন নিজ দেশে ফিরে যাবার। তবে ঠিক সেই সময়ই বিজয়নগরের রাজা দ্বিতীয় devaraya এর দরবার থেকে তার জন্য আমন্ত্রণ আসে এবং তাতে সাড়া দিয়ে 1443 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে রাজ্জাক রওনা হন বিজয়নগরের উদ্দেশ্যে। আব্দুর রাজ্জাকের দৃষ্টিতে কেমন ছিল বিশ্বের এই সেরা শহর, এবার সেই সম্পর্কেই জানাবো তোমাদের। রাজ্জাক লিখেছেন, নির্দিষ্ট দূরত্ব অন্তর 7টি প্রাচীর দিয়ে ঘেরা এই শহর। প্রতিটি প্রাচীর দুর্গ দ্বারা সুরক্ষিত এবং নগরের মধ্যস্থলে সপ্তম প্রাচীর ও সপ্তম দুর্গের অভ্যন্তরে রাজপ্রাসাদের অবস্থান।
তার মতে hirat শহরের 10 গুণেরও বেশি জমি অধিকার করে রয়েছে এই দুর্গটি। এ প্রসঙ্গে তিনি বিস্তৃত বর্ণনা দিয়ে বলেছেন যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় প্রাচীরের অভ্যন্তরে রয়েছে চাষাবাদী জমি, বাগান ও আবাস। আর তৃতীয় থেকে সপ্তম প্রাচীরের মধ্যে দোকান ও বাজার গড়ে উঠেছে। বাজারগুলির মধ্যে গুরুত্বপূর্ণ ছিল ফুলের বাজার, আর ফুলের মধ্যে গোলাপ, যা নাকি তাদের কাছে খাবারের মতোই প্রয়োজনীয় ছিল। রাজ্যের পর এবার আসব রাজার প্রসঙ্গে। রাজ্জাক যখন বিজয়নগরে আসেন তখন সেখানে রাজত্ব করছিলেন প্রবল পরাক্রমশালী রাজা দ্বিতীয় devaraya। তবে কেমন ছিল রাজার সঙ্গে তার প্রথম সাক্ষাৎটি? এ প্রসঙ্গে রাজ্জাক লিখেছেন, রাজার ঘরটি আকারে বেশ বড়, তাতে 40টি থাক। রাজার দুপাশে ব্রাহ্মণ ও অন্যান্য জাতির লোক সারিবদ্ধভাবে দণ্ডায়মান। রাজা দ্বিতীয় devaraya এর গাত্রবর্ণ ঠিক জলপাইয়ের মতো। তিনি সুস্বাস্থ্য ও সৌন্দর্যের অধিকারী। রাজার গায়ে সাটিনের রাজপোশাক, গলায় অতি মূল্যবান মুক্তোর গলাবন্ধ।
हुजूर, जो लोग आए हैं हुजूर की जानसार हुजूर को तख्ते तूस पर बैठा देखना चाहते हैं।
তবে শুধুমাত্র রাজাই নন, সমৃদ্ধ ছিল এদেশের সাধারণ জনগণও, যারা বেশিরভাগই স্বর্ণালঙ্কার পরিধান করতেন বলেও জানিয়েছেন তিনি।
इस अदालत के सामने गवाह पेश किया, उनकी गवाही पर एतबार ना कर लिया।
এছাড়া রাজ্জাকের লেখনী থেকে বাদ যায়নি বিজয়নগরের রাজ অন্দরমহল, দেওয়ানখানা ও দেওয়ান কাজের প্রসঙ্গও। তাঁর মতে রাজার দেওয়ানখানাটি এতটাই বড় ছিল যে সেটি দেখতে নাকি ছিল রাজপ্রাসাদের মতো। এখানে কেরানিরা নিজ নিজ কাজে নিয়োজিত থাকতেন। সেই সময় devaraya এর দরবারে দেওয়ান পদে নিযুক্ত ছিলেন লক্কনা দন্নায়ক।
বিজয়নগর পরিভ্রমণকালে রাজ্জাক সেখানে টাকশালেও যান এবং তৎকালীন বিজয়নগরে প্রচলিত 5 ধরনের মুদ্রা সম্পর্কে বেশ কিছু তথ্য লিপিবদ্ধ করেন তাঁর গ্রন্থে। তার মতানুযায়ী বরাহ, পেরতাপ ও ফেনাম ছিল সোনা ও অন্যান্য ধাতু সহযোগে মিশ্রিত মুদ্রা। এছাড়া রৌপ্য এবং তাম্রমুদ্রার নাম ছিল যথাক্রমে তর ও জিতল। এবার আসব বিজয়নগরের বিখ্যাত উৎসব প্রসঙ্গে, আর সেটি হল mahanavami উৎসব। এই উৎসব সম্বন্ধে রাজ্জাক কি লিখেছেন জানো? রাজার আদেশে সকল প্রদেশ থেকে সামন্ত রাজা ও সম্ভ্রান্ত ব্যক্তিরা এই উৎসবে আসতেন সুসজ্জিত হাতি নিয়ে। সেখানে চলত নানা রকমের অনুষ্ঠান, নাচ, গান, বিভিন্ন রকমের খেলা এবং উৎসব শেষে রাজা অংশগ্রহণকারীদের স্বর্ণ মুদ্রা ও দামি বস্ত্রাদি দিয়ে পুরস্কৃতও করতেন। তবে এখানেই শেষ নয়, বিজয়নগরের অর্থনীতি ও বাণিজ্যকে গভীরভাবে পর্যবেক্ষণ করে এ সম্পর্কেও তথ্য দিতে ভোলেননি রাজ্জাক। তার মতে প্রায় 300টি ছোট বড় বন্দর ছিল বিজয়নগরে। পারস্য, ইউরোপের নানা দেশ, চীন, ব্রহ্মদেশ, মালয়, দক্ষিণ আফ্রিকার সঙ্গে যার বাণিজ্যিক সম্পর্ক ছিল। রফতানিকৃত পণ্যের মধ্যে গুরুত্বপূর্ণ ছিল বস্ত্র, চাল, লোহা, গন্ধক ও সুস্বাদু মশলা। অন্যদিকে আমদানিকৃত পণ্যের মধ্যে ছিল আরবি ঘোড়া, চীনা ভেলভেট, রেশম ইত্যাদি। এছাড়াও বিজয়নগরে বিপুল পরিমাণ সোনা, দামি পাথর এবং অসংখ্য হাতি থাকার কথাও বলেছেন রাজ্জাক।
তবে culicut থেকে বিজয়নগরে আসার মধ্যবর্তী পথটিও ছিল তার কাছে বেশ বৈচিত্র্যপূর্ণ। mangalore থেকে বিজয়নগর যাত্রাকালে রাজ্জাক লক্ষ্য করেন কয়েকটি বিশালাকার মন্দির, যেগুলির সৌন্দর্য ও সমৃদ্ধি তাকে করেছিল হতচকিত। এই যাত্রাপথে মন্দিরগুলি ছাড়াও তিনি অবাক হয়েছিলেন বেলোর নগরের সৌন্দর্যে, যার বাড়িঘরগুলি ছিল প্রাসাদোপম, রমণীরা ছিল পরীর মতো সুন্দর, মন্দিরগুলির দেওয়াল সুন্দর নকশা দ্বারা সুশোভিত এবং যেগুলির সামগ্রিক প্রকাশ স্বর্গের মতোই সুন্দর। অবশেষে এই সমস্ত মনোমুগ্ধকর অভিজ্ঞতা এবং অবাক করা নতুন পরিবেশকে ত্যাগ করে 1445 খ্রিস্টাব্দে রাজ্জাক নিজ দেশে ফিরে যান আর আমাদের জন্য রেখে যান এ দেশ সম্পর্কে তার অভিজ্ঞতার মণিমাণিক্যের সম্ভার।